গত পনেরো আট দুই হাজার বাইশে যে girder অ্যাক্সিডেন্টের যে দুর্ঘটনাটি হয়েছিল সেটি আমরা হাইকোর্ট বিভাগের নজরে এনেছিলাম। তার তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রেগুলার রিট পিটিশন ফাইল করার পর মহামান্য আমাদের মাননীয় হাইকোর্ট ডিভিশন আমাদেরকে যে রুল দিয়েছেন যে তাদের যে নেগলিজেন্স যে রেসপন্ডেন্টরা করেছে, বিআরটি সহ যে যারা ওই কন্ট্রাক্টর এজেন্সি ছিল, বিআরটির এবং কন্ট্রাক্টর এজেন্সির তাদের নেগলিজেন্সটা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং তাদেরকে কেন পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে না ভিকটিমের পরিবারকে, এবং প্রত্যেককে এক কোটি টাকা করে মোট পাঁচ কোটি টাকা কেন দেওয়া হবে না সেই বিষয়ে রুল দিয়েছেন। পাশাপাশি আগামী ষাট দিনের মধ্যে আগামী ষাট দিনের মধ্যে এই বিআরটি প্রজেক্ট গত পাঁচ বছরে এই পাবলিক সেফটি পারপাসে তারা কি কি সেফটি মেজার এবং কি কি equipments for the public safety তাদের রয়েছে সেই সংক্রান্ত একটি রিপোর্ট আগামী ষাট দিনের মধ্যে কোর্টে দাখিল করতে বলেছে।